হ্যালো বন্ধুরা, আজ রেকর্ড করল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে বাংলার বাজারেও আজ দাম কমতে দেখা গেল স্বর্ণের। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন আজকে আমরা জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে 1 ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ খবরের নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,১৮০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৩,৪৪০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯১,৮০০ টাকা। এবারে আমরা দেখে নেব আজ কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৬৩৯ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৭,১১২ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৬,৩৯০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।